ছাত্র জনতার এই গণমিছিল আজ ১ মাস পূর্তি। শহীদদের স্মরণে যে লংমার্চ, সেই লংমার্চ ঢাকা ইউনিভার্সিটির রাজু ভাস্কর্যের সামনে দিয়ে শুরু হয়ে সংসদ ভবনের সামনে দিয়ে ফার্মগেট হয়ে কারওয়ান বাজারে শাহবাগ হয়ে আবার শহীদ মিনারেতে মিলিত হবে। এই ছাত্র জনতার বাংলায় খুনি হাসিনার ঠাঁই নাই। এই ছাত্র সমাজকে দমন এত সোজা না। আবু সাইদের রক্ত বৃথা যেতে দিব না, বৃথা যেতে দিব না,
বৃথা যেতে দেব না।
আবু সাইদের রক্ত,
আবু সাইদের রক্ত
বৃথা যেতে দিব না।
আজকের এই দিনে শহীদদের মনে পড়ে।
তোমার মনে পড়ে, আজকের এই দিনে,
আজকের এই দিনে শহীদদের মনে পড়ে।
শহীদদের মনে পড়ে, আজকের এই দিনে
আবু সাইদের রক্ত
বৃথা যেতে দিব না,
মুক্ত ভাইয়ের রক্ত
বৃথা যেতে দিব না,
বৃথা যেতে দেব না।
চলো আমরা বিয়া খেতে যাই। বুবু কই গেল গো, বুবু?
আমাদের
আবু সাইদ।